সালাম আলাইকুম দর্শক, আমি আপনাদেরকে আজ দেখাবো, আমি বাংলাদেশ সরকার কর্তৃক গবেষণা একটা ধান, তারা যাতে একটা মানে তৈরি করছে, এটার নাম হচ্ছে 108, বিধান 108। এবার মানুষ বলে রড মিনিকেট। এই ধানটা আসলে আমাদের এলাকায় কেউ আনে নাই, আমি প্রথম আনলাম। এটা একটা উচ্চ ফলনশীল জাতের ধান আর কি। তখন এই ধানটা আপনি দেখতে খুব মানে চাইলে ধানটা খুব আপনার চিকুন এবং খাইতে খুব সুস্বাদু হয় আর কি। এই জন্য আমি আনলাম। আনার পরে আমি এখন লাগাইতেছি আর কি। লাগাই দেখাবো আপনাদেরকে কিভাবে লাগাইছি এবং আমি কতটা করে ধানের কুসা গুছি দিতেছি আর কি, বুঝছেন? এখন এটা আপনার দুইটা করে গুছি দিতেছি, ধানের গুছা দিতেছি আর কি। দেখুন কিভাবে লাগাইতেছি। এবং 10 কিল, 10 কিল দেওয়ার পরে 1 কিল মানে ইয়া দিতেছে কি, বাম্পার দিতেছি, বাম্পার। বাম্পার দেওয়ার কারণ হচ্ছে এখানে এটার ভিতরে আলো বাতাস ঢুকবে, এজন্য আমি দেখাইতেছি আপনাদেরকে কিভাবে লাগাইতে হয় না লাগাইতে হয়। আসলে সবাই অনেকে জানে, অনেকে জানে না। এই যে লাগাইতেছি আস্তে আস্তে। আমার ভাইরা হেরা আপনার মিডিয়ার মধ্যে আইছে, এরা আমার সবসময় এরা আমার কাজ করে থাকে। যখন আমার কাজের প্রয়োজন হয়, যখন ধান লাগানোর সিজন হয়, তখন তারা আসে, তারা মানে এর মাধ্যমে আমি জমিগুলি ভালোভাবে লাগাই থাকি আর কি। এই জমিতে আপনার অস্ট্রেলিয়ার ড্যাপ দিছি, সার দিলাম, পটাশ দিলাম এবং ডিএপি সার দিছি। দেওয়ার পরে জমিটাকে সুন্দরভাবে এটা বাইনে সাইরা এখন আমরা লাগাইতেছি আর কি।